আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। বস্তায় করে ঘুষ নিতেন খান। হত্যা মামলায় সালমান আনিসুল হকদের বিরুদ্ধে কতটা জোরালো অভিযোগ আনা যাবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে শেখ হাসিনার বিচার করা সম্ভব? নতুন উপদেষ্টা কে? জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশ নিয়ে বিজেপির নেতার বক্তব্যে যে জবাব দিলেন মমতা। এবার শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে যা ভাবছেন সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রা শুরু হলেও পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে তারা এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কমিটিতেও রয়েছেন তাদের দুজন সমন্বয়ক। এদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে থাকায় রাজনীতির মাঠে হঠাৎ করেই বেশ উজ্জীবিত দেখা যাচ্ছে বিএনপিকে। এসবের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন কোনো রাজনৈতিক দল গঠন হবে কিনা উঠছে সে প্রশ্ন। নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে কি ভাবছেন এই সমন্বয়করা? গত আটই অগস্ট বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পরই এ নিয়ে গণমাধ্যমে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। জনগণ যদি মনে করে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, তবে জনগণের সে আহ্বানে সাড়া দেওয়ার জন্য তরুণরা প্রস্তুত আছে বলেন তিনি। পরদিন দুপুরে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে উপদেষ্টা হওয়ার বিষয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সেখানে তিনি লেখেন, অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কারণে তাদের সামনের ইলেকশনে অংশগ্রহণ থেকে বিরত থাকতে হবে। এরপর থেকে আলোচনায় আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি। তাহলে কি আবার রাজনীতির মাঠেও দেখা যাবে সমন্বয়কদের? এমন প্রশ্নের জবাবে বিবিসি বাংলাকে সমন্বয়ক সার্জিস আলম বলেন, মানুষ ভিন্ন একটি রাজনৈতিক দল তরুণদের নেতৃত্বে দেখতে চায়, যারা সৎভাবে এবং ন্যায়সঙ্গতভাবে বাংলাদেশে সুন্দর সমাজ গঠন করবে। বাংলাদেশের মানুষের চাওয়ার সে জায়গা থেকে আমাদের মনে হচ্ছে জাতীয় পর্যায়ে আমরা একটি রাজনৈতিক চিন্তাধারায় যেতে পারি। সরকার পতনের পর দল গঠনের বিষয়ে প্রথম ভাবনা আসে বলে জানান তিনি। তবে পুরো বিষয়টি এখনো আলোচনার পর্যায়ে থাকায় কিভাবে, কবে এবং কোন কাঠামোতে দল গঠন হবে কিংবা কারা দলের নেতৃত্ব থাকবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাতে পারেননি এই সমন্বয়ক। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বস্তায় করে ঘুষ নিতেন খান। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে নিয়ে করা প্রতিবেদনটিতে বলা হয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পুলিশ ও ফায়ার সার্ভিসের নিয়োগ দিতে তিনি বস্তা ভর্তি টাকা ঘুষ নিতেন। এমন গুরুতর অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে বলে খবরটি বলছে। দুদিকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলামের বরাত দিয়ে এতে আরও বলা হয়, আসাদুজ্জামান খান ছাড়াও তার সাবেক একান্ত সচিব ও অতিরিক্ত সচিব ডক্টর হারুন উল রশিদ বিশ্বাস, যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন, সহকারী একান্ত সচিব মনির হোসেন ও জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপুর বিরুদ্ধেও অনুসন্ধান শুরু হয়েছে। আর সেসব মামলার আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী, এমপি। অনেককে আবার নেওয়া হয়েছে রিমান্ডে। মামলায় সাবেক মন্ত্রী, এমপি ছাড়াও প্রশাসনের দোদণ্ড প্রতাপশালী অনেক কর্মকর্তার নামও আসামির তালিকায় থাকছে। তাদের অনেকেই এখন আত্মগোপনে, কেউ কেউ দেশের বাইরে পাড়ি জমিয়েছেন বলে আলোচনায় আছে। ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে র্যাবের গুলিতে বারো বছরের এক শিশুকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের নামে আরও একটি হত্যা মামলার আবেদন করা হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, হত্যা মামলায় সালমান আনিসুল হকদের বিরুদ্ধে কতটা জোরালো অভিযোগ আনা যাবে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা সালমান এম রহমান এবং সাবেক আইন মন্ত্রী আনিসুল হক সহ বেশ কয়েকজন সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের যেসব মামলায় গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে তাদের বিচার করে শাস্তির আওতায় আনা কঠিন হতে পারে বলে মত দিচ্ছেন আইনজীবীরা। মানবাধিকার কর্মীরা বলছেন, আওয়ামী লীগ সরকারের শাসনকালে এসব মন্ত্রী প্রতিমন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার, আর্থিক খাতে কেলেঙ্কারির যেসব অভিযোগ বিভিন্ন সময় উঠেছে, হত্যা মামলার পাশাপাশি সুনির্দিষ্টভাবে সেগুলোর বিচারও করতে হবে। বিভিন্ন থানার হত্যা মামলায় এসব আসামিদের গ্রেপ্তার দেখানো হয়েছে, কিন্তু এসব মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাতনামাদের। আইনজীবীরা বলছেন, যেসব ফৌজদারি মামলায় গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়া হয়েছে এগুলোতে সুনির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। একই সাথে এসব হত্যা মামলায় আসামি অজ্ঞাতনামা দেখানো হয়েছে, ফলে এসব মামলায় তাদের বিচার করে শাস্তির আওতায় আনা কষ্টসাধ্য হতে পারে বলে মনে করছে। তবে যদি থানায় করা এসব মামলার তদন্ত কর্মকর্তা তদন্ত শেষে চার্জশিটে মাস্টারমাইন্ড হিসেবেও আসামিদের নাম উঠে আসে, সেক্ষেত্রে বিচার সুনিশ্চিত হবে। তাই এতে তদন্ত যথাযথ হতে হবে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ষোলোই জুলাই সহিংসতায় নিউ মার্কেট এলাকায় সংঘর্ষে এক শিক্ষার্থী সহ অন্তত দুজন নিহত হন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে শেখ হাসিনার বিচার করা সম্ভব? কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নজনের বিরুদ্ধে তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এক ছাত্রের পিতা বুধবার এই আবেদন করেছিলেন। অভিযুক্তদের বিরুদ্ধে আইটিসিটির বিচারের উদ্যোগ নেওয়া হবে বলে বুধবার জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আইসিটিতে বিচারের উদ্যোগ নেওয়া হবে, এটা ক্যাটাগরিক্যালি বলতে পারে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকা অভিযোগ রয়েছে, আমরা তাদের কোনো ছাড় দেব না। প্রশ্ন উঠছে, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য করা এই আইনে কি শেখ হাসিনার বিচার করা সম্ভব? আইনটিতেই বা কি বলা আছে?
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের ইস্তেহারের একটি বিষয় ছিল মানবতা বিরোধী অপরাধের দায় অভিযুক্তদের বিচার। নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর প্রতিশ্রুতি অনুযায়ী বিচারের উদ্যোগ গ্রহণ করেন আওয়ামী লীগ সরকার। উনিশশো তিয়াত্তর সালে প্রণীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে অভিযুক্তদের তদন্ত এবং বিচারের উদ্যোগ নেওয়া হয়। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, নতুন উপদেষ্টা কে জাহাঙ্গীর আলম চৌধুরী? নোবেল জয়ী ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সতেরো সদস্যদের অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত হয়েছেন আরও চার উপদেষ্টা। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারে যোগ দিয়েছেন। শুক্রবার বিকেলে চারটে দশ মিনিটে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। নতুন উপদেষ্টারা হলেন সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক লেফট জেনারেল জাহাঙ্গীর আলম। এ নিয়ে উপদেষ্টা সংখ্যা দাঁড়ালো একুশ জনে। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দু হাজার তিন সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলসের মহাপরিচালক ছিলেন। এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ পান। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশের সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন তিনি। তখন তিনি কোয়ার্টার্স মাস্টার জেনারেল ছিলেন। দু হাজার নয় সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দু হাজার দশ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসর যান। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, বাংলাদেশ নিয়ে বিজেপি নেতার বক্তব্যে যে জবাব দিলেন মমতা। আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে উত্তাল কলকাতা। পশ্চিমবঙ্গের বিনোদন জগতের অনেক তারকা রাজপথে নেমেছেন। উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। আর এই প্রসঙ্গ উঠতে বিস্ফোরক মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবারের সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি নিজে নিজে জিতে আসিনি, নির্বাচন পরিচালনা করেছে নির্বাচন কমিশন, একটাও রাজ্য পুলিশ ছিল না, সবটাই ছিল সেন্ট্রাল পুলিশের নিয়ন্ত্রণে। এদিন আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছেন বিজেপি নেতা অভিনেতা রুদ্রনীল ঘোষ। পুলিশ ভ্যান থেকে ফেসবুকে এক ভিডিও পোস্ট করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের কথা মনে করিয়ে দেন তিনি। ভিডিওতে অভিনেতাকে বলতে শোনা যায়, আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলনে অংশ নিয়েছিলাম, আমাদের বলা হচ্ছে রাস্তা জ্যাম হয়েছে, তাই আমাদের গ্রেপ্তার করেছে। বাংলাদেশের মতো ভয় পাচ্ছে মমতা, তাই আমাদের গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। তারই জবাবে বিজেপিকে আক্রমণ করে মমতা বলেন, বিজেপি কি ভাবছে, বাংলাদেশে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, এত ছাত্র মারা গেছে, আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি না, আমি বলিও না, এটা দেশের ব্যাপার, দেশ দেখবে, কিন্তু আমরা শুধু ভদ্রতা করব। আপনারা ভাববেন আমরা দুর্বল হয়ে গেছি, আসলে এটা ঠিক নয়, আপনারা দেশ সামলান।
এদিকে আরেকটি নিউজ হচ্ছে, এবার শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা। রাজধানীর শেরে বাংলা নগর এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালক সাহাবুদ্দিনকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলার আবেদন করেন সাহাবুদ্দিনের বাবা আবুল কালাম। সিএমএম আদালত বৃহস্পতিবার মামলাটি এজাহার হিসেবে রেকর্ড করার জন্য শেরে বাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। মামলার অপর আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এম রহমান, পুলিশের সাবেক মহাপরিষদ পরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আল রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলার আর্জির তথ্য বলছে, পাঁচই আগস্ট শেরে বাংলা নগর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান সাহাবুদ্দিন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তিনি দেশ ছাড়েন। এখন তিনি ভারতে অবস্থান করছেন। এ নিয়ে গত কয়েকদিনে শেখ হাসিনা সহ তার সহকারীদের বিরুদ্ধে ছটি মামলা হলো।